আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালের নাস্তায় ছিল হচ্ছে এখানে আলুর দিয়ে একটু ঝোল করে তরকারির মতো রান্না করেছিল। এমনি তো ভাজি হিসেবে খাই, ভাজির মতো করে। তো আজকে আম্মু তরকারির মতো করে, মানে আলুকে একটু মোটা মোটা করে কেটে তারপরে রান্না করেছিল একটু ঝোল করে, গরম গরম একদম ধোয়া উঠতেছে। আর ছিল হচ্ছে রুটি। মানে এটা হচ্ছে গতকালকের ভিডিও ছিল। তো সকালে গরম গরম আলুর, কি বলবো এটাকে, আলুর তরকারি আর রুটি। তারপরে হচ্ছে দুপুরবেলা এখানে আম্মু ছোটো যে চাঁদা মাছ থাকে সেটা ভাজি করেছিল মরিচ পেঁয়াজ দিয়ে, আর আলু আর ডাঁটা দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করেছিল। তো এটা ছিল দুপুরের খাবার। তো ভালোই হয়েছে, খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ। তো দুপুরের খাবারটা শেষ করার পরে হচ্ছে আমি একটা আপুর ভিডিও দেখতেছিলাম, মানে পেজেই। তো দেখলাম যে আপু ভাপা পিঠার একটা ভিডিও দিয়েছে গতকালকে। তো যেহেতু আমাদের বাসায় পিঠার সব কিছুই ছিল মোটামুটি, তো আমি আম্মুকে বলছি যে বিকালবেলা মানে সন্ধ্যার পরে ভাপা পিঠা বানাইতে। আপুরটা দেখে কি বলবো একটু লোভই লেগেছিল। তো আপু হয়তো ভাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি ওই কোন আপুর কথা বলতেছি। কালকেই আপু ভিডিও আপলোড করেছিল। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে পিঠা বানাচ্ছিল আম্মু, ভাপা পিঠা। চাউলের গুঁড়াটা হচ্ছে ডিপে রেখে দিয়েছিল ভাঙিয়ে, তারপরে গুড়, নারিকেল সব কিছুই ছিল মানে করা। তো আমি প্রথমে একটা পিঠা দিয়েছি, দেখি কেমন হয়। তো ভালোই হয়েছে। তারপরে অন্যগুলো আম্মু বানিয়ে দিচ্ছে একটা একটা করে। এখানে হচ্ছে ভাপা পিঠা বানানোর সাজ ছিল, কিন্তু ওইটা আর বের করতে পারি নাই, মানে একটু ভিতরেই ছিল এটা, এর জন্য আর বের করতে চাচ্ছিলাম না। তো এটা হচ্ছে প্রথম পিঠাটা। তো এত গরম, এই জন্য এটাকে ছুরি দিয়ে কেটেছি, ধোয়া একদম উঠতেছে, তো হাত দিয়ে যেহেতু ভাঙা যাবে না, তো আমি আর তাবাসসুম মিলে এটাকে হ্যাপি বার্থডে করতেছি প্রথম পিঠাটাকে। তো আমার কাছে গরম পিঠার থেকে পিঠাটা যখন একটু ঠান্ডা হয়ে যায়, শক্ত শক্ত হয়, ওই পিঠাটা বেশি ভালো লাগে। এক একজনের চয়েস এক এক রকম খাবারের উপরে। তো অনেকে গরম গরম পিঠা খেতে পছন্দ করে, আবার অনেকে ঠান্ডা, যেমন আমি, মানে একটু শক্ত হইলে এটা আমার কাছে ভালো লাগে। আর এটা হচ্ছে তাবাসসুম, ওকে তো মাদ্রাসায় দিছে, তো সব কিছু খাওয়ার আগে এরকম মোনাজাত ধরে, তো তাকে পিঠা যখন খেতে দিছি দেখি সে মোনাজাত ধরছে। তা বললাম যে এটা কেন, বলে যে হুজুর শিখাইছে যে মোনাজাত ধরতে হয়। তো এটা আসলে ভালো, বাচ্চারা শিখতেছে।
তো প্রথম পিঠাটা হয়ে যাওয়ার পরে বাকি পিঠা দুটা হইছে, তো দুটাই ভেঙে চুরে এখানে আমরা তিনজনে খাচ্ছি, মানে এটাও গরম গরম একদম। তো গরম দেখে তাবাসসুম নিতে পারতেছিল না, মুখে দিয়ে একদম ইয়া হয়ে গেছে যে এত গরম, ওই যে মানে ধরছে গরমটা। তো ওই তো আপুর উসিলায় আর কি আমরা খাইলাম। এখন হঠাৎ করে খাওয়া হইতো না একদম শীত ছাড়া। মানে আপু যদি ভিডিওটা কালকে না দিত তাহলে হয়তো আমি আজকে মানে বানাইতাম না, গতকালকে। এটা গতকালকে সন্ধ্যায় বানিয়েছিলাম। তো আপুকে ধন্যবাদ। আমি অবশ্য মিষ্টি পিঠাটা একটু কম খাই, কেন খাই, ঝাল পিঠা একটু বেশি পছন্দ আমার।